আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আলোচনা করব সবরি কলা বা সাগর কলা নিয়ে। সবরি কলা, সাগর কলা প্রধানত আমরা অনেকেই জানি না কোন কোন স্থানে হয়, কোন কোন স্থানে হয় না। সবরি আর সাগর কলা উঁচু এবং শুকনো, বেশি ভিজা স্থানে, আর্দ্রতার স্থানে হয় না, কখনোই ভালো ফলন পাবেন না। সবথেকে উঁচু জায়গায়, শুকনো, আর্দ্রতা কম এরকম জায়গায় হবে। বিশেষ করে এই যে দেখতে পাচ্ছেন এই সবরি গাছটি একই সাথে রোপণ করা, ওই নিচের সবরি গাছগুলো একই, কলা গাছগুলো একই সাথে রোপণ করা। এখানটায় পানি জমে না দেখে গাছটা কত বড় হয়ে গেছে, অলরেডি কলা আসছে। আর নিচের গাছগুলো এখন সে বাচ্চার মতো আছে। তো এই চাষে সবরি কলা আর সাগর কলা চাষে মূল প্রধানত আপনি যে বিষয়টা খেয়াল রাখবেন, আমার পিছনে দেখতে পাচ্ছেন কলা আসছে। আপনি যদি সঠিক সময়ে যদি কলা না আনতে পারেন, তাহলে আপনি কলার বাজার দর বা রেট ভালো পাবেন না, আর কোনো চাহিদা থাকবে না। এই যে দেখছেন অফ সিজনে শীতের টাইমে কলা আসছে, এর একটি কাদির মূল্য প্রতি পন 100 টাকা বা 80 টাকা হয়ে থাকে, একটা কলা 1 টাকা। আর যদি এটা আপনি গরমের সিজনে বা ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠের ভিতরে আনতে পারেন, তাহলে একটা কলা 8 থেকে 10 টাকা পাবেন আপনি। তো সিজন বুঝে তারপর সঠিক সময় আপনার ফলন আনতে হবে। যেরকম সবজি বলেন, যে কোনো ধরনের সবজি আইটেম আপনি সিজনের ঠিক টাইমেও তুলতে পারলে আপনি একটা চাহিদা আছে, দাম ভালো পাবেন। তো এই বিষয়ে গুরুত্ব দেবেন। আর এই দেখেন এই যে এই কলা গাছটা, এই যেগুলো এখনও বড় আছে, এগুলা সঠিক পরিচর্যা করলে সঠিক সময়ে ফলন আনা যাবে। কিন্তু এগুলা দিয়ে আপনি এই সিজনটা ধরতে পারবেন না। বিশেষ করে উঁচু স্থান যেখানে আর্দ্রতা কম, সেখানে সবরি কলা চাষ হয়। আর সবরি কলার প্রচুর চাহিদা, বাজারে প্রচুর চাহিদা রয়েছে। আপনারা একটু এই বিষয়ে গুরুত্ব দিলে ইনশাল্লাহ সবরি কলায় আপনারা লাভবান হবেন।